13 তারিখ থেকে মেলাটা উদ্বোধন হয়েছে। প্রচারণা না থাকার কারণে মানুষ জানতে পারেনি। বিয়ের স্বামী স্ত্রীর যে দাম্পত্য জীবন নিয়ে কিছু কথাবার্তা বলা আছে, অথেন্টিকভাবে সুন্দরভাবে এটা বিস্তারিত বিশ্লেষণ করা আছে আর কি। তারিক জামিল সাহেবের ভক্ত বাংলাদেশে অসংখ্য মানুষ, অগণিত। তারিক জামিলের বই দেখলেই মানুষ পছন্দ করে নিতে পারে, নেয়।
ইসলামী বইমেলায় জায়গা পেয়েছে স্টলে। আমরা যদি আপনাদের দেখাই যে লাভ লেটার এটি, এবং আরেকটি হলো বিয়ের এপিট এবং ওপিট। এর পাশাপাশি আরও যে বইগুলো রয়েছে, অর্থাৎ ইসলামের যে বইগুলো রয়েছে সেইগুলো বই রয়েছে। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে দেখছেন এখানে যে বই রয়েছে, অর্থাৎ তারিক জামিলের বই, অর্থাৎ এটি হলো ইসলামিক বই, অর্থাৎ জান্নাতি নারীদের গল্প, অর্থাৎ 6টি বই রয়েছে এখানে প্যাকেজ আকারে, অর্থাৎ নানান বই রয়েছে এখানে বিক্রি হচ্ছে। তবে এর মধ্যে যদি আমরা আপনাদের দেখাতে চাই যে লাভ লেটার এবং এর পাশাপাশি বিয়ের এপিডোপিড, এবং এর পাশাপাশি আরও একটি বই রয়েছে, সেটি হলো লাভ বার্ড, অর্থাৎ মায়ার পাখি, এটি লিখেছেন আরিফ মাহমুদ। সেই বইগুলোও কিন্তু আসলে এখানে বিক্রি হচ্ছে, পাওয়া যাচ্ছে। আমরা একটু কথা বলবো, এই বইগুলোর চাহিদা কেমন একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, বর্তমানে এই যে আপনারা আসছেন, প্রচার প্রসারণা করছেন, মানুষ দেখতেছে, প্রচারের কারণে এটা বিগত এই যে আপনারা শুনে আসছেন, প্রচারণা করতেছেন, মানুষ আসতেছে, সাড়া দিচ্ছে। আপনি যে বইগুলো বলছেন এই বইগুলো খুব অথেন্টিক, চমৎকার একটা বই। বইগুলো খুব অথেন্টিক, চমৎকার একটা বই। এই বইটা লাভ বার্ড, এগুলো হচ্ছে ইয়াং জেনারেশনের বর্তমানে একটা উপন্যাস জাতি, খুব অথেন্টিক এগুলো উপন্যাস আর কি। এই অথেন্টিক বইগুলা বর্তমান ইয়াং জেনারেশন মনোবল পড়ছে, এই বইগুলা প্রচুর কালেকশন করতেছে।
এই বইয়ের মধ্যে আসলে কি আছে এই লাভ বার্ড মায়ার পাখি?
জি, এটা আপনি যদি পড়েন তাহলে বুঝতে পারবেন, আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না, এগুলো পড়লে আপনি বুঝতে পারবেন। এটা অথেন্টিক উপন্যাস জাতীয় একটা গল্প আকারে, যেটা ইসলামিক গল্প আর কি, যেটা আপনি পড়লে আপনি অনেক কিছুই মানে উপন্যাস আর গল্প আকারে অনেক কিছুই জানতে পারবেন, শিখতে পারবেন আর কি।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
এটা হচ্ছে লাভ লেটার, এগুলো মানে সবগুলোই উপন্যাস জাতীয় আর কি। এগুলো হচ্ছে লাভ লেটার, মানে এটা হচ্ছে আপনার চিঠি, লাভ লেটার যেটা আমরা ভালোবাসার চিঠি বলি সেটা আর কি। এগুলো সবগুলোই উপন্যাস আকারে। এই যে এগুলো আছে যেগুলো দেখছেন, এই বইগুলো বর্তমানে হিট মার্কেটে, বর্তমানে খুব টাফ পজিশনে আছে। বইগুলা অথেন্টিক, এগুলা সবচেয়ে বেশি চলে আর কি।
এই যে বিয়ের এপিট ওপিট রয়েছে, আসলে এই বইটার আসলে যে কথাগুলো কেউ বলে না, অর্থাৎ জাকারিয়া মাসুমের এই বইটাতে আসলে কি আছে?
এই বইটার ভিতরে আছে আপনার বিয়ের স্বামী স্ত্রীর যে দাম্পত্য জীবন নিয়ে কিছু কথাবার্তা বলা আছে, অথেন্টিকভাবে সুন্দরভাবে এটা বিস্তারিত বিশ্লেষণ করা আছে আর কি। আমরা কিভাবে জানো সাংসারিক জীবনে মানুষের ঝগড়া বিবাদ হতেই পারে, বিচ্ছেদ হয়ে যায়, এই বিষয় এটার ভিতরে পড়লে আপনি অনেকটাই ভালো কিছু আশা করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন আর কি এখান থেকে। মানে সংসার ভাঙার কোনো ইয়ে হবে না ইনশাল্লাহ আশা করি। যদি আপনি কোরআন হাদিস শরীয়ত সম্মত যদি আপনি মানেন, পালন করেন, তাহলে ইনশাল্লাহ এটা থেকে ভালো রেজাল্ট পাবেন। আপনি কখনো কোনো খারাপ মনোবল চিন্তা ভাবনা আসবে না আপনার ভিতরে, মানে পজিটিভ ব্যাকফিট পাবেন আপনি এই বইগুলো পড়লে।
একটু আপনার কাছে জানতে চাই যে আপনার এই যে স্টল রয়েছে, বই স্টল, সেই বই স্টলে এখানে অফারে কি কি বই চলছে? আপনি বললেন যে এখানে ইসলামিক বই রয়েছে, এর পাশাপাশি বিভিন্ন উপন্যাসের বই রয়েছে। আমরা একটু জানতে চাই যে আপনার কাছে ইসলামিক কি কি বই রয়েছে যেগুলো মানুষের বেশি চাহিদা রয়েছে, একটু জানাবেন।
যে তারিক জামিল সাহেব উনি পাকিস্তানের একজন রাইটার, উনি খুব অথেন্টিক একটা রাইটার। ওনার বই বাংলাদেশের ইয়াং জেনারেশন থেকে শুদ্ধ করে বৃদ্ধ পুরুষ সবাই মহিলারা ওনার বইগুলা, কারণ ইউটিউবেতে এখন প্রত্যেকটা ভাষণ বাংলায় ডাইভার্ট করা হয়, এটা সবাই দেখে বুঝে। তো তারিক জামিল সাহেবের ভক্ত বাংলাদেশে অসংখ্য মানুষ, অগণিত। তারিক জামিলের বই দেখলেই মানুষ পছন্দ করে, নিতে পারে, নেয়। যেমন এই বইগুলো, এখানে 6টা বই আসছে, এগুলা মা বোনদের জন্য খুব অথেন্টিক চমৎকার একটা বই। এটা প্রত্যেকটা মা বোনদের ঘরে প্রয়োজন, দরকার। এই বইগুলো আপনি 6টা বই পাচ্ছেন মাত্র বিশেষ ছাড় দিয়ে 450 টাকায় মাত্র। আর পরকাল সিরিজ আল্লামা ইকবাল কেলানির লেখা, এটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে পরকাল সিরিজ আকারে 4টা বই আসছে আর কি। একটা হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে জান্নাতের বর্ণনা, জান্নাতের বর্ণনা আল্লামা ইকবাল কেলানি রহমতুল্লাহ আলাইহি, এটা একটা বই। আরেকটা আছে কবরের বর্ণনা, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে কবরের বর্ণনা। আরেকটা আছে কিয়ামতের বর্ণনা, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে কিয়ামতের বর্ণনা। আরেকটা আছে জাহান্নামের বর্ণনা। এই 4টা বই পরকাল সিরিজ আকারে আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 450 টাকা। এই বইগুলোর ভিতরে বিশেষ অফার চলতেছে, ছাড় চলতেছে।
ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম লাভবার্ড থেকে শুরু করে নারীদের জন্য যে বই রয়েছে এবং এর পাশাপাশি পরকাল সিরিজ অর্থাৎ জান্নাত জাহান্নামের যে বইগুলো রয়েছে, সব বই কিন্তু এই ইসলামী বই মেলায় পাওয়া যাচ্ছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম সেই বইগুলো।